ইডেনে কেকেআর বনাম আরসিবি, জেনে নিন দুই দলের সম্ভাব্য একাদশ। আরও একটা সম্ভাবনা থাকতে পারে, কেকেআর প্রথমে ব্যাট করলে তরুণ বিধ্বংসী ব্যাটার অঙ্কিশ রাজবংশীকে তিনি নামিয়ে দেওয়া হতে পারে। তিনি দ্রুত গতিতে রান তুলতে পারবেন। বোলিংয়ের সময় তার পরিবর্তে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ভৈরব আবরকে নামানো হতে পারে। প্রথমে বোলিং করলে এর উল্টোটা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঠারোতম সংস্করণ শুরু আজ। কলকাতা ইডেন গার্ডেন্সের মুখোমুখি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR ও আরসিবি। কলকাতা নাইট রাইডার্স মূলত কোর টিমই ধরে রেখেছে। আইপিএল এর মেগা অ্যাকশনের আগে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী ডিটেনশন এবং আরটিএম মিলিয়ে ছজন প্লেয়ার রাখা যেত। কেকেআর ছজনই রিটেন করেছিল। তেমনই অ্যাকশনে ফেরানো হয়েছে ভেঙ্কটেশ আয়ার, অনুকূল রায়, অঙ্কিশ রাজবংশীর মতো প্লেয়ারদের। অ্যাকশনে শেষ মুহূর্তে নেওয়া হয়েছিল অজিঙ্ক্য রাহানেকে। শেষ অবধি অভিজ্ঞ রাহানে দেওয়া হয়েছে। ইডেনে প্রথম ম্যাচে কি হতে পারে কেকেআর একাদশ, প্রস্তুতি এবং স্কোয়াড দেখে যা বলা হয়। শুরুতেই অভিজ্ঞতায় ভরসা রাখবে কেকেআর। ওপেনিংয়ে দেখা যেতে পারে কুইন্টন ডিকক ও অজিঙ্ক্য রাহানেকে। আবারও একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। গত মরশুমের দুর্দান্ত খেলা সুনীল নারিনকে ওপেনিংয়ে রেখে দেওয়া হতে পারে। তার সঙ্গে কুইন্টন ডিকক, তিনি অ্যাঙ্কারের ভূমিকায় রাহানে, চারে ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ার, এরপর রিঙ্কু সিং, রমনদীপ সিং, আন্দ্রে রাসেল। আরও একটা সম্ভাবনা থাকতে পারে কেকেআর প্রথমে ব্যাট করলে তরুণ বিধ্বংসী ব্যাটার অঙ্কিশ রাজবংশীকে তিনি নামিয়ে দেওয়া হতে পারে। তিনি দ্রুত গতিতে রান তুলতে পারবেন। বোলিংয়ের সময় তার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ভৈরব আবরকে নামানো হতে পারে। প্রথম বোলিংয়ে করলে এটার উল্টো কীভাবে হর্ষিত রানা, আনরিক নাকরেন সম্ভাবনাই বেশি। তবে বৈচিত্র্য রাখতে বাঁহাতি স্পেশার স্পেন্সার জনসনকেও সুযোগ দেওয়া হতে পারে। কেকেআরের সম্ভাব্য একাদশ Quinton de Kock, Sunil Narine, Angkrish Rajvanshi, Bhairav Abrol, impact player Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Varun Chakravarthy, Anrich Nortje, Spencer Johnson. R C B সম্ভাবনা একাদশ Virat Kohli, Phil Salt, Rajat Patidar, Liam Livingstone, Krunal Pandya, Jitesh Sharma, Tim David, Rasikh Salam, Manoj Bhandage, Bhuvneshwar Kumar, Josh Hazlewood, Yash Dayal. Impact player হিসেবে দেখা যেতে পারে লেগ স্পিনার সূর্য শর্মাকে। তবে ব্যাটিংয়ে বিপর্যয় হলে কপিল দেব।